আজকে আমি আপনাদের জন্য কলার গাছের ভিতরে যে থাকে, এটার নাম অনেকে বলে বুগুলি, কেউ বলে কান্দাল, এটা আজকে রান্না করার রেসিপি নিয়ে আসছি। উপরের খোসাটা ছিলি ফেলি দেখেন চাক চাক করে কেটে নিছি। এখন আলু যেভাবে কুচি করে নেয় এভাবে কুচি করে কেটে নেব। এটা কেটে পানির মধ্যে রাখতে হবে, তাহলে এটার যে কষ আছে এটা বের হয়ে যাবে। পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিব গুঁড়া চিংড়ি। চিংড়িগুলো আগের থেকে ধুয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব বুগুলি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। কয়টা মসুরের ডালও দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। ভালো করে কষাই নিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। 20 মিনিট পর ফিরে আসবো। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখেন অনেক সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন নামাই নিব। একটা পাত্রতে ঢেলে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।